সেদিনও সূর্য উঠেছে সমস্ত ঘর আলোই আলোকিত কিন্তু জান্নাতে সরেনি মা ফাতেমার ঘর নীরব নিস্তব্ধ আর কষ্টে যেন ঘরটাকে অন্ধকার করে রেখেছিল ফজরের নামাজ শেষে ফজরত ফতেমার তালা আনহা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ আজ তিন দিন আমার চুলায় আগুন জ্বলেনি আমার সন্তানেরা ক্ষুধায় ক্লান্ত হে আল্লাহ তারা কাঁদছে তাদের কান্না আমি কিভাবে সইব হে আমার রব তুমি আমাদের আল্লাহ গো তুমি তুমি আমাদের আমাদের রিজিক দাও সন্তানদের কষ্ট দাতা সহ্য করার শক্তি দাও এই কষ্টের মাঝেও তার হৃদয়ে বিদ্রোহ নেই কোনো হতাশা নেই কোনো অভিযোগ নেই কোনো অভিমান নেই আছে শুধু তা কুল আর ধৈর্য অতঃপর হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা ধীরে ধীরে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর কাছে এসে বললেন হ্যাঁ আমার প্রাণের স্বামী আপনি তো জানেন আজ তিন দিন হয়ে গেছে চুলায় কোনো আগুন জ্বলেনি রুটি তৈরি হয়নি এমন কি একটি খেঁজুরও নেই আপনি খাবারের ব্যবস্থা করুন এই কথা শুনে হজরত আলী আর কিছু বলতে পারলেন না শুধু মাথা নিচু করে রাখলেন আর চোখের কন বেয়ে অশ্রু মাটিতে ঝরে পড়ল তারপর কাজের জন্য রওনা হলেন রোদের তীব্রতা আরবের জমিনকে ঝানো ঝলসে দিচ্ছিল কোনো ছায়া নেই কোনো পানির চিহ্ন নেই এমনকি গাছগুলো পর্যন্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে ক্লান্ত ও ক্ষুধার্ত শরীরে সেই শুকনো গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন এদিকে ঘরের ভিতর থেকে কচি শিশু হজরত ইমাম হাসান হোসাইনের কান্নার আওয়াজ শুনে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা তাদের কাছে এগিয়ে গেলেন তখন ইমাম হাসান এবং হোসাইন রাজিউল্লা তালা আনহু ফতেমাকে ফিস ফিস করে নরম কণ্ঠে বললেন আম্মাজান আজ তিন দিন হয়ে গেল কিছু খাইনি আমাদের কিছু খেতে দিন খুদার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না সন্তানদের মুখে এমন কথা শুনে হজরত ফতেমারা দেলা আহার চোখ জলে ভিজে গেল হৃদয়টা হাহাকা হয়ে উঠল তবুও তিনি এক মমতা মহি হাসি মুখে ধৈর্য ধরে তাদের সান্ত্বনা দিয়ে বলল বাবা একটু ধৈর্য ধরো তোমাদের আব্বাজান খাবারের জন্য বের হয়েছেন ইনশাআল্লাহ তিনি কিছু না কিছু নিয়ে ফিরবেন আমরা কখনই একা নই আল্লাহ আমাদের সঙ্গে আজরত আলী রাজিল্লা আনহু সেই মরা গাছের নিচে বসে চিন্তা করছে বারে বারে ভেসে উঠছে হাসান হুসাইনের ক্ষুধার্ত মুখ আর মা ফাতেমার ভেজা চোখ তিনি মনে মনে বলতে লাগলেন ঘরে যদি কয়েকটা খেজুর থাকতো তাদের ক্ষুধা তো তাদের কান্না তো থামত কিন্তু এই ও মরে গেছে এখন তাও তো হবে না পরিবারের কথা ভাবতেই চোখের জলে ভিজে গেল অত আবারও রওনা হলেন একটুখানি খাবারের আশার খোঁজে কিছুক্ষণ পর এক ইহুদির বাড়ি এসে নম্রভাবে বললেন প্রিয় ভাই আপনি কিছু টাকা ধারে দিতে পারবেন আমি কাজ করে পরিশোধ করে দেব আমার পরিবার ক্ষোধার্ত তিনি চুলায় আগুন জ্বলেনি তখন ইহুদি বললেন হে আলী আমার কাছে তো টাকা নেই বরং তুমি অন্য কারো কাছে যাও তখন হজরত আলী ব্যথা ভরা মন নিয়ে আবার বাড়ির দিকে আসতে লাগলেন সূর্য তখন মধ্য আকাশে সূর্যের প্রখার রৌদ্র সবকিছু যেন পুড়িয়ে ছাই করে দিচ্ছে এদিকে হজরত ফতেমার দেলা আনহা তিন দিনের অনাহারে থাকায় শরীরের এতটা দুর্বল হয়ে পড়েছেন যে উঠে দাঁড়াতেই পারছেন না তবুও চোখ দুটি দরজার দিকে হজরত আলীর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছেন কিছুক্ষণের মধ্যেই হজরত আলী বাড়ির মধ্যে প্রবেশ করার সাথে সাথেই ছোট্ট হাসান হোসাইন রাজিউল্লা তালা আনহু দূরত সেখানে এসে জড়িয়ে ধরলেন এবং আনন্দ ভরা কণ্ঠে বললেন আব্বা জান আমাদের জন্য কি নিয়ে এসেছেন আমরা সকাল থেকে অপেক্ষায় আছি আজকে আমরা পেট ভরে খাবো এই কথা শুনে হজরত আলী কিছু বলতে পারলেন না শুধু বললেন বাবা আর একটু ধৈর্য ধরো কারণ চোখের জল তার কণ্ঠ আটকে দিচ্ছিল হজরত আলী রাজেউল্লাহ তালা আনহু চোখ ভরা জল নিয়ে ভদ্রত ফতেমা দেলাতালা আনহার কাছে গিয়ে বললেন হে ফতেমা আমি অনেক কষ্ট করেছি কিন্তু কোথাও কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি তখন ফতেমা রাদ আনহা বললেন হে আমার প্রাণের স্বামী আপনি চিন্তা করবেন না রুজির মালিক আল্লাহ নিশ্চয় তিনি আমাদেরকে দেখছেন আপনি আব্বাজান মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের কাছে যান হয়তো তিনি কিছু ব্যবস্থা করতে পারেন হজরত আলী আর দেরি করলেন না সাথে সাথেই মোহাম্মদ সল্লহু সাল্লামের কাছে যাওয়ার জন্য রওনা হলেন তখন ফতেমারা তালা আনহা আবারও চোখের জল ছেড়ে দিয়ে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি চাইলেই সব কিছু সম্ভব আমাদের এই ক্ষুধা নিবারণের জন্য তুমি যথেষ্ট তোমার কাছে কোনো কিছুর অভাব নেই আমার সন্তানদের ক্ষুধা নিবারণ করে দাও তার কান্না এতটাই গভীর এতটাই যন্ত্রণাদায়ক ছিল যে আকাশ পর্যন্ত কেঁপে উঠল এই কান্না দেখে আসমানের ফেরেশতারাও কাঁদতে লাগলো ফেরেশতারা সেই কান্না শুনে আল্লাহর দরবারে ঝুঁকে পড়লো তারা এক কণ্ঠে বলতে লাগলো হে আমার রব। আজ তোমার প্রিয় নবীর পরিবার ক্ষুধার্ত তাদের সন্তানরা কাঁদছে এই কান্না আমরা সইতে পারছি না তখন আল্লাহ আল্লাহরব্বুল আলমী হজরত জিব্রাইল আলাইসাল্লামকে নির্দেশ দিলেন এ জিব্রাইল যাও তুমি আমার হাবিব আমার প্রিয় রসুল সোলে্লু সাল্লামকে সুসংবাদ দাও তাদের এই কষ্ট শুধুমাত্র কিছুক্ষণের জন্য আর আমার প্রিয় হাবিবকে বলে দিও তার চোখ যেদিকে যায় সেদিকে তাকালেই সেখান থেকে খাবারের ব্যবস্থা হয়ে যাবে এই কথা শোনা মাত্রই সাথে সাথে জিব্রাইল আলিহাল্লাম হজরত মোহাম্মদ সাল্লাহু আলিহাল্লামের কাছে আসতে লাগলেন তখন মোহাম্মদ সল্লু আলিহাল্লাম সাহাবাদের নিয়ে বসেছিলেন কিন্তু মা ফাতিমার এই কষ্ট যেন তিনি বুঝতে পেরেছিলেন তার চোখে চিন্তা গভীর এক ব্যাকুলতা কেউ কিছু জিজ্ঞাসা করার আগেই তিনি সেখান থেকে মা ফাতেমার বাড়িতে যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন ঠিক সেই সময় হজরত জিব্রাইল আলাইসাল্লামী এসে হাজির হলো সালাম দিয়ে বললেন ইয়া আল্লাহ আপনি খুবই চিন্তিত কিন্তু চিন্তার কোনো কারণ নেই আপনি যেদিকে তাকাবেন সেদিকেই রহমত বর্ষণ হবে তারপর সমস্ত কথা বললেন এবং জিব্রাইল আলি সেখান থেকে বিদায় নিলেন এদিকে হযরত ফতেমা রাজিল্লা তালা আনহা ঘরের মধ্যে গিয়ে দেখলেন কচি শিশু হাসান হুসাইন ক্ষুধার্ত অবস্থায় কানতে কানতে ঘুমিয়ে পড়েছে এটা দেখে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন কাঁদলেন এবং শুধু বললেন হে আমার প্রিয় রব আমার সন্তানেরা খোদাই ক্লান্ত কিন্তু আমি তোমার উপরেই ভরসা করি অতঃপর হজরত মুহাম্মদ সাল্লু আলী ওয়াসাল্লাম আবারও মা ফাতেমার বাড়ির দিকে রওনা হলেন এমন সময় হজরত আলী রাজিল্লা আনহু এসে উপস্থিত হলো এবং সালাম দিয়ে বলল ইয়া রসুল্লাহ আমি আজ খুবই চিন্তিত ফাতেমা এবং শিশু হাসান হুসাইন খুবই ক্ষুদার্ত তিন দিন অনাহারে আছে চারিদিকে এতটাই অভাব কোথাও কোনো খাবার পানিও নেই আমি খাদ্যের কোনো ব্যবস্থা করতে পারিনি ইয়ারসুল্লাহ আপনি কোনো ব্যবস্থা করে দিন তখন মোহাম্মদ সোল্লু আলী ওয়াসাল্লাম বললেন হে আলী এখান থেকে কিছুটা দূরে একটি খেজুর গাছ আছে তুমি সেখানে চলে যাও তাহলে তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে হজরত আলী এই কথা শোনা মাত্রই সাথে সাথে সেদিকে যেতে লাগলো সেখানে গিয়ে দেখলো একটি মরা খেজুর গাছ আছে এটা দেখে হজরত আলীর মন একেবারে খারাপ হয়ে গেল তাই তিনি আবারও হজরত মোহাম্মদ সাল্লু আলী ওয়াসাল্লামের কাছে এসে বললেন ইয়া রসুল্ল ওটা তো মরা গাছ সে কিভাবে ফল দেবে তখন মোহাম্মদ সল্লু আলী ওয়াসাল্লাম বললেন হে আলী তুমি গিয়ে বলবে যে আখেরি নবী আমাকে পাঠিয়েছে অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহ আবরশই সেই মরা খেজুর গাছের কাছে এসে হাজির হলো এবং কান্না ভেজা কণ্ঠে বলল হে খেজুর গাছ আমাকে দু জাহানের বাচ্চা আখেরি নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম পাঠিয়েছে ফাতেমা এবং হাসান হুসাইন তিন দিন অনাহারে আছে তুমি এই কষ্ট কিভাবে সইবে অতএব আল্লাহর হুকুমে আর হাতে ফিরিয়ে দিও না এই কথা শেষ হতে না হতেই সেই মরা খেজুর গাছ যার কাণ্ডে প্রাণের কোনো চিহ্নই ছিল না সেই গাছ থেকে ঝরতে লাগলো তাজা নরম সুবাসিত জালনাতে খেজুর এতটাই খেঁজুর ঝরল হজরত আলী এটা দেখে অবাক হয়ে গেল যে একটা মরা খেজুর গাছ থেকে কিভাবে এত তাজা খেজুর করছে অনেকগুলো খেজুর কুড়িয়ে নিলেন এবং খুবই আনন্দে মোহাম্মদ সাল্লু আলী ওসাল্লামের কাছে এসে বললেন ইয়ারসুল্লাহ এই মরা খেজুর গাছ কিভাবে তাজা খেজুর দিয়েছে এটা আল্লাহর এক রহমত তখন মহম্মদ সাল্লু আলী ওয়া বললেন হে আলী তুমি খেজুর নেওয়া বন্ধ করলেন কেন তুমি যদি খেজুর নেওয়া বন্ধ না করতে তাহলে কিয়ামত পর্যন্ত মরা গাছেও খেজুর জন্মাত অতপর হজরত আলী বাড়ির দিকে রওনা হলেন পথের মধ্যে আবু জাহেলের সাথে দেখা হলো আবু জাহেল বলল হে আলী এ খেজুর তুমি কোথায় পেলে এখন তো চারিদিকে সব গাছ মরে গেছে তখন হজরত আলী আনহু বললেন হজরতামের হুকুমে মরা গাছে তাজা খেজুর জন্মেছে এই কথা শুনে আবু জাহেল একেবারে বিস্ময়ে হতবাগ হয়ে গেল সে কিছুই বুঝতে পারছে না অতপর হজরত আলী রাজিউল্লা তালা আনহু বাড়ি প্রবেশ করলেন ছোট্ট হাসান ও হুসাইন দৌড়ে এসে বললেন আব্বা যান আজ বুঝি আমরা খেতে পাবো হজরত আলী বললেন হাঁ বাবা আজ আল্লাহ নিজে তোমাদের জন্য খেজুর পাঠিয়েছেন তারপর হজরত ফতেমাকে ডেকে বললেন হে ফতেমা দেখো দেখো রসুল সালু ওসাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে হজরত ফাতেমা রাজি তাল আনহা আনন্দে চমকে উঠলেন এবং বললেন হে আমার প্রাণের স্বামী এত সুন্দর নরম সুগন্ধি খেজুর কোথা থেকে আনলে হজরত আলী বলল হে ফতেমা রাস্তার পাশে একটা মরা খেজুর গাছ আছে সেই গাছ থেকেই নিয়ে এসেছি তখন বুঝতে পারলেন এটা আল্লাহর অতঃপর হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা হাসান এবং হোসাইনের কাছে গিয়ে তাদেরকে খেজুর দিলেন এবং সবাই আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এবং পেট ভরে খেজুর খেলেন ফতেমা রাজিউল্লাহ তালা আনহা আবারও কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ আমি জানি তোমার রহমত থেকে কখনো কাউকে নিরাশ করো না তুমি চাইলেই সব কিছু সম্ভব তুমি চাইলেই মরাগাছের জীবন দান করো তোমার দয়া তোমার কুদরত আজ আমি দেখে ফেলেছি তাই আজ মরা গাছে তাজা খেজুর দিয়েছ এটা তো তোমারই রহমত কিন্তু কি আশ্চর্য হজরত ফতেমা তালা আনহা এতটাই দয়ালু ছিলেন যে তিনি সবকিছু নিজে রাখতেন না নিজে না খেয়েও কিছুটা গরিবদেরকে দিয়ে নিতেন এদিকে আবু জাহেল মনে মনে বলতে লাগলো মরা গেছে তাজা খেজুর এটা মোহাম্মদেরই কাজ আচ্ছা সে কি জাদু করলো নাকি নবুয়াতের নিদর্শন এটা আমি পরীক্ষা করব। এই কথা বলে তার হাতের মধ্যে কয়েকটা পাথর এবং কয়েকজনকে সঙ্গে নিয়ে হজরত মোহাম্মদ আলীহ আলিয়াসাল্লামের কাছে হাজির হলো এবং বলল হে মোহাম্মদ শুনেছি তুমি নাকি মরা গাছ থেকে তাজা খেজুরি দিয়েছ তুমি কি জাদু করছো নাকি নবুয়াত পেয়েছ আচ্ছা যাই হোক আমি এতগুলো লোকের সামনে বলছি আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি মেনে নেব তুমি আখেরই জামানার নবী এবং আমি নিজেই কলেমা পড়ে ইসলাম গ্রহণ করব। তখন মোহাম্মদ আলী আলিয়াসাল্লাম বলল। আমার বলার দরকার নেই আপনার হাতের মধ্যে যেটা লুকিয়ে রেখেছেন সে যদি সাক্ষী দেয় তাহলে আপনি কি কলেমা পড়বেন আবু জাহেল বলল হ্যাঁ নিশ্চয়ই অতঃপর আবু জাহেল তার হাত কানা কাছে রাখলো এবং হাতের মধ্যেই সেই পাথরের টুকরোগুলো জোরে জোরে বলতে লাগলো লা ইলাহা এটা আবু বিস্ময় হতবাক হয়ে গেল তাই তিনি মিথ্যা করে বললেন আমি বুঝেছি তুমি জাদু করেছ না হলে পাথরগুলোর জমান খুলে গেল এই কথা বলে সেখান থেকে চলে গেল আবু জাহেল ইহুদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল কিভাবে নবীজিকে বিপদে ফেলা যায় কিন্তু যার রক্ষক স্বয়ং আল্লাহ নিজেই তাকে কি কখনো বিপদে ফেলা যায় আবু জাহেল সেটা জানতো না অপরদিকে হজরত আলী সারা দিন কাজের সন্ধানের জন্য ঘুরে ঘুরে ধানের বাদশা আপনাকে গ্রহণ করেছে তখন জঙ্গলের হিংস্র জন্তুগুলো বলতো খবরদার তোমরা কেউ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ সাল্লামে উঠের নিকট কখনো যেও না তাহলে আমরা ধ্বংস হয়ে যাব হে ফাতেমা আপনি আমার সালাম গ্রহণ করবেন এবং আমার পক্ষ থেকে নবীজিকে সালাম দেবেন এই কথা বলা শেষ হলেই উঠটি মৃত্যুবরণ করেছিলেন প্রিয় দর্শক আমরা সবাই মিলে দোয়া করি হে আল্লাহ হজরত ফাতেমা রহতুল্লাহ তালা আনহার মতো আমাদেরকেও এমন ধৈর্য দাও এমন তা দাও যাতে আমরা কষ্ট থেকেও তোমার উপর বিশ্বাস না হারাই আমাদের পরিবারকে আমাদের সন্তানদের সেই বরকতপূর্ণ রিজিক দান করো যার মধ্যে তোমার রহমত শান্তি ও জান্নাতের সুবাস লুকিয়া থাকে আল্লাহ রবুল আলমিন যেন আমাদেরকে সেই সঠিক পথে চলার এবং বোঝার তৌফিক দান